শুধু রবিউল আউয়াল মাস কখন আসবে আর দুরূদ পড়ব, রবিউল আউয়াল মাস কখন আসবে রসুলের ভালোবাসার কথা বলবো, রবিউল আউয়াল মাস কখন আসবে আর রসুলের সুন্নাহর উপরে আমল করব, আমরা কিন্তু এই জন্য বসে থাকি না। আমি আমরা বলতে আমাকে আর আমরা দুই একজনকে বোঝাচ্ছি না, গোটা মুসলিম উম্মাহ, গোটা মুসলিম উম্মাহ রবিউল আউয়াল মাস কখন আসবে আর কখন আমি রসুলের শানে দুরূদ পড়ব আর ভালোবাসা প্রকাশ করব, এই জন্য কিন্তু আমরা বসে থাকি না। আমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠার পরেই প্রথম মনে করি রসুলকে আমি ভালোবাসি, মহব্বত করি, এখন ঘুম থেকে উঠার পরে রসুলের সুন্নাহ কি, এই কাজটাই আমাকে আগে করতে হবে। এজন্য ঘুম থেকে উঠেই দুই হাতে চোখটাকে কচলিয়ে আগে ঘুম থেকে উঠার দোয়া পড়ি, যেই দোয়াটা রসুল আমাকে শিখিয়েছে। এরপরে এখান থেকেই শুরু হয় আমার সুন্নতের উপরে আমলের রুটিন, এটা চলতে থাকে। আবার ঘুমানো পর্যন্ত, যখন ঘুমাই, ঘুমানোর আগ মুহূর্তেও চিন্তা করি এই মুহূর্তে রসুলের সুন্নাহ কি, এবং সেটা চিন্তা করে সুন্নত তরিকায় সুন্নত তরিকায় ইস্তিগফার পড়ে, দোয়া পড়ে, ডান কাতে ডান হাতের উপরে আমরা শুই রসুলের সুন্নাহ হিসাবে। মাঝখানে ঘুমায়ও, ঘুম থেকে উঠা প্রথম সুন্নতের চিন্তা করি, ঘুমায়ও সুন্নত তরিকায়, এবং সারাদিন আমার প্রত্যেকটা কাজ আমরা আমাদের সাধ্য অনুযায়ী সুন্নাহর উপরে আমলের চেষ্টা করি। এটা হলো দৈনন্দিন রুটিন আমার এবং আমাদের। এবং দৈনন্দিন নিয়ম করে আমরা দুরূদ শরীফ পড়ি রসুলের শানে। একটা তো নামাজের ভিতরে দুরূদ শরীফ পড়ি, এটা ছাড়াও মুসলমান মাত্রই এবং বেশিরভাগ মুসলমান, কেউ কেউ হয়তো গাফলত করে, এরপরেও পড়ে, নামাজে তো পড়ে, আজান শুনলে তো দুরূদ শরীফ পড়ে, কিন্তু গাফলতের সাথে মুসলমানরা কেউ কেউ এবং অধিকাংশ মুসলমানরাই দৈনন্দিন নিয়ম করে অন্তত দশ বার হলেও, পঞ্চাশ বার হলেও, একশো বার হলেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে আকদাসে দুরূদ শরীফ। এটা কিন্তু প্রতিদিনের রুটিন আমাদের, প্রতি মাসের রুটিন আমাদের, সারা বছরের রুটিন আমাদের। এরপরেও রবিউল আউয়াল মাস আসলে ওইটা আরেকটু বেড়ে যায়। দেখা যায় প্রতিদিনের রুটিনে দুরূদ শরীফ যতটুকু পড়ি, রবিউল আউয়াল মাসে আরেকটু বেশি পড়ি। সব সময় প্রতি মুহূর্তেই কিন্তু কোনো না কোনো কাজে রসুলের কথা আমাদের মনে হয়, প্রতিদিন মনে হয় বা প্রতি সপ্তাহে মনে হয় বা প্রতি মাসে মনে হয়, কিন্তু রবিউল আউয়াল মাসে রসুলের শানে আকদাসের আলোচনা একটু বেশি করি, বেশি মনে হয়। এটা স্বাভাবিক, এটা আমাদের নেচার, এটা আমাদের মানবীয় স্বভাব, এটা যে আমরা যাকে বেশি মহব্বত করি তার কথা স্মরণ করি এবং তার সাথে সম্পৃক্ত সবকিছুর কথাই স্মরণ করি। এটা কিন্তু অবশ্যই বাস্তব। আমরা এই দেশে আমার জায়গায়, আমার বাসায়, আমার অবস্থানে থেকে নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যতটুকুই মহব্বতের সাথে স্মরণ করি, আল্লাহর তৌফিকে যদি আমাদের কখনো মদিনা শরীফে যাওয়ার সুযোগ হয় তাহলে অবশ্যই এর চেয়ে বেশি তখন সেখানে রসুলের কথা স্মরণ। এটা স্বাভাবিক, এটাই তো মানুষের নেচার। কেন? এই শহরটা রসুলের শহর, এখানে প্রতিটা মুহূর্তেই রসুলের স্মৃতি দেখি, এজন্য কথাগুলো আরেকটু বেশি মনে হয় রসুলের কথা। কেন?
এই শহরটা, এই মসজিদটা, এখানের বালুকণা, এখানের পরিবেশ, এখানের পাহাড়, এখানের সবকিছু নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সম্পৃক্ত। এজন্য এখানে আসার পরে বেশি মনে হয়। আবার মদিনা শহরে একটু অসচেতন হয়ে গেলেও এই দেশের চেয়ে বেশি মদিনা শহরে গিয়ে মনে হয়। কিন্তু মদিনা শহরে থাকা অবস্থায় হোটেলে, রুমে, কোথাও ঘুরতে গেলে, কোনো মার্কেটে গেলে যতটুকু মনে হয়, মসজিদের নববীতে আসলে এর চেয়ে বেশি মনে হয়। আর যদি স্বয়ং একজন নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজায়ে আনোয়ারের সামনে দিয়ে, রসুলের চেহারা মুবারকের সামনে, রসুলের রওজায়ে আনোয়ারের সামনে যাওয়া হয়, অর্থাৎ এখন যে সিস্টেম করেছে বাবু সালাম দিয়ে যখন প্রবেশ করা হয়, বাবু সালাম দিয়ে প্রবেশ করা যতটুকু রসুলের রওজায়ে আকদাসের কাছাকাছি যাওয়া হয় তত আরো বেশি মনে হতে থাকে। এবং যারা গিয়েছেন তারা দেখেছেন, যারা এখনো যান নাই দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সকলকে বারবার যাওয়ার তৌফিক দান করেন, অন্তত জীবনে একবার হলেও যাওয়ার তৌফিক দান করেন। পরিবেশ এমন, আমি তো এইভাবে বলবো, এমন কোন পাষাণ হৃদয় বাবু সালামের ভিতরে ঢুকতে দেখা যায় নাই যারা ওইখানে গেছে মনের অবস্থা পরিবর্তন হয়নি। অধিকাংশ মানুষকে তো কান্না অবস্থায় দেখা যায়। কেন? নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরে আতহারের যত নিকটবর্তী হচ্ছে, রসুলের রওজায়ে আনোয়ারের যত নিকটবর্তী হয়, তত এই স্মরণ তাজা হয়। এটাই হলো মানুষের নেচার, এটা হলো মানুষের স্বভাবজাত চাহিদা, স্বভাব, সৃষ্টিগত স্বভাব। আর এই স্বভাবটার কারণে, এই সৃষ্টিগত স্বভাবের এই চাহিদাটার কারণেই রবিউল আউয়াল মাসে আমাদের রসুলের প্রতি আবেগ, অনুভূতি, মহব্বত, ভালোবাসা বেড়ে যায়।